আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি বৃন্দাবনের রংজি মন্দির। রংজি মন্দির দেখে আমাদের পরবর্তী দর্শনীয় স্থান ছিল কাত্যায়নী মন্দির এবং nidhivan. রংজি মন্দিরের সামনে থেকে আমরা একটা টুকটুকি ভাড়া করেছিলাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে এই দুটো স্পটের জন্য। এটা কাত্যায়নী মন্দিরের সামনের দিক। এই পীঠ দর্শনের সময় হলো গরমকালে সাড়ে চারটে থেকে বারোটা পঁয়তাল্লিশ আর সন্ধ্যেতে সাড়ে চারটে থেকে আটটা পঁয়তাল্লিশ, আর শীতকালে সাড়ে চারটে থেকে বারোটা পঁয়তাল্লিশ এবং সন্ধ্যের সময় চারটে থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত। এটা হলো মেন মন্দির। আমরা চলে এসেছি কাত্যায়নী মন্দিরে। এটা একান্ন সতীপীঠের একটা শক্তিপীঠ। এটা হলো আট নাম্বার satipith. এখানে মায়ের কেশ পড়েছিল। এটা প্রাচীন শক্তিপীঠ। কাত্যায়নী হলো নবদুর্গার ষষ্ঠ রূপ। কথিত আছে ব্রজবালারা কৃষ্ণকে পাবার জন্য কাত্যায়নী দেবীর পুজো করেছিলেন। এখানে দেবী কাত্যায়নীর সাথে শিব, বিষ্ণু, সূর্যদেব এবং গণেশের মূর্তি আছে। এখানে অবিবাহিত নারী পুরুষ নিজেদের মন মতো স্ত্রী এবং স্বামী পাবার জন্য নবরাত্রির দিন এখানে আসেন। কংসবধের আগে শ্রীকৃষ্ণ এখানে বালি দিয়ে মা কাত্যায়নীর মূর্তি তৈরি করেছিলেন এবং কংসের বধ করেছিলেন। পুরো মন্দির পরিসরটা খুব সুন্দরভাবে সাজানো। সবাই এখানে ভজন করছে। এবার আমরা চলে এলাম nidhivan. এটা হলো মন্দিরের মূল গেট। এই সময় মানে ডিসেম্বরে এখানে প্রচণ্ড ভিড়। এই ভিড় ঠেলে আমরা এগিয়ে চললাম মন্দিরের সামনের দিকে। এ প্রসঙ্গে বলে রাখি, জুতো কিন্তু বাইরে খুলবেন না, ভেতরে জুতো রাখার ব্যবস্থা আছে। বাইরে জুতো খুললে আপনাকে ভিড় ঠেলে আবার ওখানেই আসতে হবে।
এবার আমরা প্রবেশ করলাম nidhivan এর ভেতরে। এই তুলসী গাছ যেখানে আছে ওর ভেতরে এবার আমরা যাব। এখানে ঢুকতে টিকিট কাটতে হয় দেড়শো টাকা করে টিকিট। আমরা একটা গাইডও নিয়েছিলাম, সে নিয়েছিল ছশো টাকা। তুলসী বনের আগের নাম ছিল মধুবন। এখানে টোটাল ষোলো হাজার একশো আটটা তুলসী গাছ আছে। বলা হয় ভগবান কৃষ্ণ এখানে প্রতি রাতে আসেন রাস করার জন্য। আর এই তুলসী গাছগুলি গোপীদের রূপ ধারণ করে। কিছুটা গাইডের মুখ থেকেও শুনে নিন আপনারা।
नाम है इसका nidhivan, दूसरा नाम बोलते हैं मधुबन, तीसरा नाम है तुलसीवन, चौथा नाम है वृंदावन।
हाँ। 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 हाँ।
यहाँ वन में भगवान आज भी रास करने आते हैं। जितने भी पेड़ देखते हैं ये सोलह हजार एक सौ आठ पेड़ है पूरे वन में।
হুম।
रात में ये पेड़ गोपी बन जाते हैं, भगवान के साथ में रास करते हैं।
হুম।
यहाँ का मिट्टी लेना और ये मिट्टी को उठा के माथे से लगाना।
হুম।
कहते हैं चित्रकूट के रामरज वृंदावन की धूल और मिट्टी उड़ के मस्तक लगे पाप हुए सब दूर। ये मंदिर के अंदर पांच मंदिर हैं दर्शन करने के लिए। आगे में कदम का पेड़ है, काली दह दाऊ जी का मंदिर है।
এখানে তুলসী গাছগুলোর শিকড় সব নিচের দিকে, যেন কাউকে নত হয়ে প্রণাম করছে। বলা হয় গোপীরা কৃষ্ণের উদ্দেশ্যে সম্মানার্থে নত হয়ে আছে। এখানে চারিদিকে প্রচুর বাঁদর, খুব সাবধানে আপনাকে জিনিসপত্র রাখতে হবে। কিছুটা বক্তব্য আমাদের গাইডের থেকে এবার একটু শুনে নিন।
साल तीन दिन।
हाँ।
जो बांके बिहारी जी का मंदिर का दर्शन किया आपने, जो बांके बिहारी जी का जो मूर्ति है वो इस जगह से प्रकट हुआ है।
हाँ।
पहला मूर्ति निकला है यहाँ से बांके बिहारी और दूसरा मूर्ति निकला है वृंदावन बिहारी, जो कृष्णा का बड़ा भाई है। कृष्ण का बड़ा भाई बलराम जी महाराज, जिनका दर्शन है जमुना किनारे। उसी मंदिर को चार धाम के माता पिता का घर बोलते हैं। पहला जगन्नाथ, बद्रीनाथ, द्वारिका, रामेश्वरम। जो चार धाम नहीं जा पाते हैं वो वृंदावन आते हैं, दाऊ जी का दर्शन करते हैं, अपने नाम से, अपने माता पिता के नाम से भगवान को माखन मिश्री का भोग लगाते हैं। उनको उनके माता पिता को चार धाम की यात्रा का फल मिलता है। जो भोग लगाते हैं उसी मंदिर से प्रसाद मिलता है, जो अपने घर परिवार में जाके बांटते हैं। तुलसी की मिलती है मनोकामना। कोई भी।
এই জায়গাতেই শ্রী হরিদাসজি বাঁকে বিহারীজিকে নিজের হৃদয়স্থল থেকে তৈরি করেছিলেন, যার ইতিহাস আমি আগের ভিডিওতে আগের ভিডিওতে বলে দিয়েছি। বলা হয় ভগবান কৃষ্ণের অষ্টসখীর একজন সখী ছিলেন ললিতা, ওনারই অবতার হলেন শ্রী হরিদাসজি। তুলসী গাছগুলি ভালো করে লক্ষ্য করুন, অন্য কোনো জায়গায় এই রকম তুলসী গাছ কিন্তু দেখতে পাবেন না। আমরা তুলসী বনটা পুরো রাউন্ড হয়ে ঘুরছি, সব বাঁদর বসে আছে গাছের তলায়। রাধে রাধে বলতে বলতে আমরা এগিয়ে চললাম সামনের দিকে।
এটা হলো রাধারানীর শৃঙ্গার ঘর। চারিদিকে বাঁশ দিয়ে ঘেরা আছে যাতে বাঁদর এখানে আসতে না পারে। এই জায়গাটা হলো রাসমণ্ডল। এখানে সবাই এসে গানের তালে তালে নাচে।
nidhivan সকাল থেকে বিকেল অবধি খোলা থাকে। এখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম আরেকটা মন্দিরে। এটা হলো বংশীচরি রাধারানীর মন্দির। এখানে রাধারানী কৃষ্ণের বাঁশি নিয়ে কৃষ্ণ সেজে এখানে আছেন। রাধারানীর দর্শন করুন আপনারা। এবার আমরা আরেকটা মন্দির দর্শন করলাম। বলা হয় এখানে রাতে বিছানা সুন্দর করে সাজিয়ে রাখা হয়, দাঁতন থাকে, খাবার থাকে। পরের দিন সকালে যখন মন্দির খোলা হয় তখন দেখা যায় এখানে বিছানার এলোমেলো থাকে, দাঁতন চিবানো অবস্থায় থাকে, সব এদিক ওদিক ছড়িয়ে থাকে। এগুলো থেকেই নাকি প্রমাণ মেলে যে রাত্রেবেলা কৃষ্ণ, রাধা এবং গোপীরা এখানে রাসলীলা করে। সন্ধ্যের পর এই জায়গাগুলো পুরো খালি করে দেওয়া হয়, কোনো পাখিও এখানে থাকে না, কারণ এই সময় রাধা কৃষ্ণ এখানে আসেন। যারা দেখার চেষ্টা করেছেন তাদের অনেকেই নাকি মারা গেছেন এবং অনেকেই পাগল হয়ে গেছেন। যারা এখানে মারা গেছেন তাদের কয়েকজনের সমাধিও এখানে রাখা আছে। এবার বাইরে এসে আপনাদের একটু দেখাই। ওটা হলো এক নাম্বার গেট, যেখান থেকে আমরা ঢুকলাম। ঢুকে এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে। আর ওই গেটটা হলো প্রবেশদ্বার। আর এই গেট নাম্বার দুই দিয়ে হচ্ছে বেরোনোর রাস্তা। জুতো কিন্তু এই দুই নাম্বার গেটের এই পাশেই রাখার ব্যবস্থা আছে। এখান থেকেই জুতো পরে আপনি দুই নাম্বার গেট দিয়ে বেরিয়ে যাবেন। এর পাশে ওয়াশরুমও আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আসছি পরবর্তী পর্যায়ে।